সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাশ থেকে বালতি ভর্তি বোমা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বড়ঞার পাপড়দহ গ্রামে। অভিযোগ, এক বছর আগে এলাকায় একটি খুনের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখকে পুলিশ গ্রেপ্তার করে। আবারও সেই সিভিক ভলেন্টিয়ারের বাড়ির পাশ থেকে বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। বড়ঞা থানার পুলিশ বোমাগুলি উদ্ধার করে। বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তোমার খবর দিয়েছে, আমি বললাম না রং খবর হবে নাকি?
এক বছর আগে বড়ঞা থানার পাপড়দহ গ্রামে একটি খুনের ঘটনায় এলাকারই এক সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখের নাম জড়িয়েছিল। তারপর দীর্ঘদিন পলাতক ছিল সে, যদিও পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। জামিনে ছাড়া পায় ইব্রাহিম। সোমবার রাতে ফের সিভিক ভলেন্টিয়ার ইব্রাহিম শেখের বাড়ির পাঁচিলের পাশ থেকে বালতি ভর্তি তাজা সুতলি বোমা উদ্ধার হয়। আর বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। বড়ঞা থানার পুলিশ বোমাগুলি উদ্ধার করে। বোম স্কোয়াড কর্মীরা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কি উদ্দেশ্যে বোমাগুলি মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে লোকসভা ভোটের আগে এলাকায় বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। পুলিশের নিরাপত্তার দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
একে প্রশাসন একটু নিরাপত্তা দিতে পারে ভালো হয়। আর এই এই যে বোম ফোম যে করে দিয়ে গেছে, সব কই এসব লোক আর বোম মাথা লোক নয়, ও স্বাধীন দিয়ে গেছে বিপক্ষ পার্টি ফাঁসা দেবো। তো এরপরে একটা এত পিপিলিকে ঢালা আমাদের এই পাড়াতে এক লোক ঢালা ছুটতে পারে না, এত ভদ্র। এর এর চাকরিটা বেফালতে গেল, খুব গরিব মানুষ জানেন।
যদিও ওই সিভিক ভলেন্টিয়ারের পরিবারের দাবি, গত শুক্রবার থেকে বাড়িতে কেউ ছিল না। চক্রান্ত করে ফাঁসানোর জন্য কেউ বা কারা এই জায়গায় বোমা ফেলে রেখে গিয়েছে।
রাত্রে বলছে পুলিশ এসেছিল, আমাদের আমাদের যে পুলিশ করে সিভিক, ওই বলছিল যে হ্যাঁ পুলিশ এসেছে, তাই বলছিল। আমি বলছি না কিছু দেখিনি আমি। হ্যাঁ ফাঁসানো হচ্ছে, কিন্তু আমরা বলছি না, আমি শুয়ে সেই পাঁচটার সময় বা এলাম বাড়িতে, দিয়ে আমি ওই এইখানে এতে কী করছি, ফ্যান চালিয়ে আমি শুয়ে পড়েছিলাম। সকালে উঠলাম ভোর ঝুঁচকিতে, ঝুঁচকিতে দেখছি চারটে পুলিশ সিভিক আছে এরও। হ্যাঁ কখনোই থাকে না, কিন্তু কালকে রাতে ছিল। আর তার আগে ওই শুক্রবারই যে সকালে চলে গেছিলাম, তার আগে যে পুলিশ ছিল তাও আমি দেখিনি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.